পথ নিরাপত্তা সপ্তাহের সমাপ্তি অনুষ্ঠান হলো আজ। এই উপলক্ষে কলকাতা ট্রাফিক পুলিশ বিভিন্ন স্কুলের তরফে শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। পতাকা নাড়িয়ে শোভাযাত্রার সূচনা করেন কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মূলত চারটি বিষয়ে নজর রেখেই শহরের রাস্তায় দুর্ঘটনা অনেকটাই কমানো গিয়েছে। এমনকি মিটিং মিছিলের জন্য নির্দিষ্ট রাস্তার ব্যাপারেও তারা ভাবনা চিন্তা করছেন বলে জানিয়েছেন police commissioner.
Engineering, enforcement, education and emergency response. Basically, they are the most critical factors as far as reducing road traffic accidents is concerned. তো ইঞ্জিনিয়ারিং ব্যাপারে অনেক জায়গায় রিফিউজ আইল্যান্ড হয়েছে, আরও একটা প্ল্যানিং আছে মানুষ একটা স্টেজে ক্রসিং না করে মাল্টিপল স্টেজে ক্রসিং করতে পারে। প্যাডেস্ট্রিয়ানদের জন্য যা যা করা যেতে পারে সেটা আমরা চেষ্টা করছি। অল রোড ইউজার্স যারা আছে ওরা যদি বেশি অ্যাওয়্যার হয় এবং ট্রাফিক রুলস মেনে চলে তাহলে I think it make a big difference. এর জন্য অ্যাওয়ারনেসের জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম, যে এনফোর্সমেন্টের মধ্যে খুব টেকনোলজির ইউজ হচ্ছে, ইনভিজিবল কন্ট্যাক্টলেস এনফোর্সমেন্ট যাকে বলে, ওর জন্য I think অনেকই লোকের কমপ্লায়েন্স লেভেলটা বেড়েছে। ডেজিগনেটেড এরিয়াজ আছে, সেখানেই মিটিং মিছিলগুলো হয় and uh, it's a continuous process. I'm sure in times to come the city will also realize and come to terms with it and see to it that uh, I think there are specific areas where which do not cause much of congestion. So আমার মনে হয় things are changing and I'm sure this, this thing will also change.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।